কে বলছে তোমার এরিয়া? এই বিরিয়ানি খেলে পুরুষের যে পুরুষত্বটা সেটা কমে যায়। বেআইনি কাজ আছে বন্ধ করুন, একদম বেআইনি।
বিরিয়ানি খেলে হারাতে হবে পুরুষত্ব, এমনই বিস্ফোরক অভিযোগ করে প্রকাশ্য দিবালোকে রাস্তায় দাঁড়িয়ে তৃণমূলের নেতা অর্থাৎ কোচবিহারের পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ একটি বিরিয়ানি দোকানকে প্রকাশ্য বন্ধ করার হুমকি দিচ্ছেন। শুধু বন্ধ করার হুমকি নয়, সেখানে দাঁড়িয়ে তিনি বলছেন বিরিয়ানির দোকান বন্ধ করতে হবে। একটা মহিলা সেই দোকান চালান, সেই মহিলার উপরে আঙুল তোলে তেড়ে গিয়ে তিনি বিরিয়ানির দোকান বন্ধ করার নির্দেশ দিচ্ছেন। মহিলা যখন বিরিয়ানির দোকান কেন বন্ধ করব, কিসের জন্য বন্ধ করব, তার উপরে আঙুল তুলে তেড়ে যাচ্ছেন রবীন্দ্রনাথ ঘোষ অর্থাৎ তৃণমূলের পৌরসভার পৌরপ্রধান। ভাবতে অবাক লাগে, সেখানে দাঁড়িয়ে আছে ওই মহিলা বিরিয়ানি দোকানদারের একজন যুবতী মেয়ে, তার বাচ্চা এবং তার পরিবার। এমনকি তাকে হুমকি দেওয়ার সাথে সাথে তার যুবতী মেয়েকে এবং তার পরিবারকে হুমকি দিচ্ছেন তৃণমূলের পৌরসভার একজন পৌরপ্রধান।
বেআইনি কাজ হচ্ছে বন্ধ করুন, বেআইনি কাজ আছে বন্ধ করুন, একদম বেআইনি। এখান থেকে আপনার দোকান কি ওই রাস্তা পর্যন্ত আপনার? কি রাস্তা পর্যন্ত আপনার? কে বলছে তোমার এরিয়া? কে বলছে তোমার এরিয়া? এটা পৌরসভার, এটা পৌরসভার ড্রেন আছে এখানে।
এত কথা বলতেছিস কেন?
এত কথা কিসের?
এত কথা বলতেছিস কেন?
কিসের কথা আছে?
কিছু বলার থাকে তুই।
যে মশলাগুলো রয়েছে সেই মশলাগুলো সম্বন্ধেও মানুষের অভিযোগ রয়েছে যে এই মশলা দেওয়ার এই বিরিয়ানি খেলে মানে পুরুষের যে পুরুষত্বটা সেটা কমে যায়। সুতরাং নানা রকম অভিযোগ আছে অনেকদিন থেকে।
রাজ্যে দেখতে দেখতে প্রায় বারো বছর শাসন তৃণমূলের। এই তৃণমূল সরকারের আমলে এই রাজ্যে না কোনো ভালোভাবে গড়ে উঠেছে কলকারখানা, না শিল্প, একেবারে জেরবার যুব সমাজ বিধ্বস্ত হয়ে পড়েছেন মানুষ। মানুষ কর্মসংস্থানের জন্য এই রাজ্য থেকে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ্যের যে সমস্ত মানুষ, মহিলা পুরুষ উভয় মিলে জীবিকা অর্জনের জন্য এই দ্রব্যমূল্য বৃদ্ধি, সেই বাজারে দাঁড়িয়ে তারা যখন ছোটখাটো ফুটপাতে ব্যবসা করছে, কেউ সবজি বিক্রেতা নানান ব্যবসা করছে, কুচবিহারের পৌরসভার পুরো প্রধান প্রকাশ্য দিবালোকে দল বল লোকজনকে সঙ্গে নিয়ে নিজে দাঁড়িয়ে থেকে একটা বিরিয়ানি দোকান বন্ধ করিয়ে দিচ্ছেন। তারা অভিযোগ যে কুচবিহারে এই হোটেল বা এই সমস্ত যারা, এদের গুণমানত খাবার নয়, ভালো খাবার নয়, ঠিক আছে, সেটা অভিযোগ আসতেই পারে। যদি তার খাবার গুণগত না হয়, বিরিয়ানি ভালো না হয়, তিনি যে অভিযোগটা করছেন যে এই বিরিয়ানি খেলে পুরুষত্ব হারিয়ে যেতে পারে, তাহলে এই বিরিয়ানি যদি পুরুষত্ব হারিয়ে যেতে পারে বা হারিয়ে যাবে, তাহলে এই দোকানের বিরিয়ানির গুণগান মান কি পরীক্ষা করা হয়েছে কোনো ল্যাবরেটরিতে? খাবারের মান কি পরীক্ষা করা হয়েছে? তাও তো তেমন কিছু এ নেই। খাদ্য খাবার রাস্তাঘাটে আমরা দেখেছি ফুটপাতে বিভিন্ন মানুষ ছোটোখাটো ব্যবসা করছেন, কেউ ছোট হোটেল করছেন, কেউ রিক্সায় বসে নিয়ে, কেউ ভ্যানে নিয়ে, কেউ ফুটপাতে, নানান বেশিরভাগ অর্থে ভারতবর্ষ কেন পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে অলিতে গলিতে এটা দেখা যায়। সেটা পৌরসভার হয়তো লাইসেন্স লাগতে পারে ফুটপাতে ব্যবসা করার জন্য বা দোকান করার জন্য, খাবারের ট্রেড লাইসেন্সও প্রয়োজন হয়, সেটা তারা পৌরসভার কাছ থেকে কেটে নিতে পারে। যদি সেই অভিযোগ থাকে যে তার ট্রেড লাইসেন্স নেই, খাবারের গুণমান কতটা, তাহলে তার জন্য প্রশাসন ব্যবস্থা নেবে। কিন্তু প্রশাসনিক ব্যবস্থার বাদ দিয়ে তার উপেক্ষা করেই একজন তৃণমূলের পৌরসভার পৌরপ্রধান প্রকাশ্য তিনি রাস্তায় নেমে তার দলবল নিয়ে বিরিয়ানির দোকান বন্ধ করে দিলেন এবং বারবার বতসায় জড়াতে দেখা গেল সেই মহিলার সঙ্গে এবং মহিলার পরিবারের সঙ্গে। এই কুচবিহারের পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ একজন তৃণমূলের দাপুটে নেতা হিসাবে পরিচয় আছে। তিনি আরও বলেন যে শুধু এই রাজ্যে বিভিন্ন জায়গায় ফুটপাতে এসে বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ডের মানুষ এখানে নানান রকম খাদ্য খাবারের, অর্থাৎ তাদের বহিরাগত, এই বহিরাগত কথা বলে তাদেরকে আবার ধামাচাপা দেওয়ার চেষ্টা বা বহিরাগতর কথা বললেন। আমরা দেখেছি এই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটের আগে বারবার একটা কথা বিজেপি বলেছিল, বহিরাগত বাঙালি। আবার আমরা তৃণমূলের মুখ থেকেও শুনেছি যে বহিরাগতরা আসছেন, বহিরাগতরা, বহিরাগত, বারবার এটা নিয়ে বিভিন্নভাবে চর্চা হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে এটাই যে একজন মহিলার দোকান, তাদের এই দুদিনের অবস্থা, সেই সঙ্গে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যখন একজন মহিলা একটা বিরিয়ানির দোকান করে তার জীবনযাপন করছে, বাচ্চাদের নিয়ে জীবনযাপন করছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে প্রকাশ্য রাস্তায় নেমে বন্ধ করে দিলেন, কি অবস্থা, সত্যি ভাবতে অবাক লাগে। কেন আজ এই দিকে হচ্ছে? মহিলার অভিযোগ অন্য কোনো বিষয় নেই, এটা রাজনৈতিকভাবে আমাকে জোরপূর্ব ক্ষমতা দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। তিনি বারবার দাবি করছেন আমার সঙ্গে রাজনীতি করা হচ্ছে, আমি একজন ব্যবসায়ী, আমি একজন বিরিয়ানি দোকানদার, ছোটোখাটো ব্যবসায়ী, আমাকে জোরপূর্ব রাজনীতির বলে আমার এটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে বলে তিনি অভিযোগ আনলেন। সত্যি ভাবতে অবাক লাগে।